বাংলাদেশ সাংবাদিক ক্লাবের উদ্যোগে সকল সদস্যকে নিয়ে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান উদযাপিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক ক্লাবের চেয়ারম্যান মোহাম্মদ খলিলুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক ক্লাবের মহাসচিব এম নজরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস হাওলাদার, চট্টগ্রাম মহানগর কমিটির সাধারণ সম্পাদক জাকারিয়া হোসেন সহ সাংবাদিক ক্লাবের সকল সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সাংবাদিক ক্লাবের সকল সাংবাদিককে বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহের জন্য দিক নির্দেশনা দেওয়া হয় এবং চা চক্রের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ইলিয়াস হাওলাদার, অপরাধ অনুসন্ধান, চট্টগ্রাম।